প্রতিদিন জলখাবারের সেই একঘেয়ে রুটি পরোটা যখন খেতে ইচ্ছে না করবে তখন সেই আটা দিয়েই বানিয়ে নিতে পারি আমরা খুব সুন্দর মুখরোচক আর হেলদিও বটে একটা জলখাবার রেসিপি। এটা খুব সুন্দর একটা রেসিপি, সকালের জলখাবার কিংবা রাতের ডিনারে খেতে পারবেন। সেরকমই একটা রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার, আমি মাধবী, আপনারা এখন দেখছেন Ranna Valobasi. আজকে আমাদের রেসিপিতে থাকছে হেলদি আর টেস্টি একটা জলখাবার রেসিপি। এই জলখাবার যেহেতু আমি হেলদি বানাতে চাই, সেই জন্য আজকে আমি কোনো রকম ময়দা ব্যবহার করব না, আটা দিয়েই আজকে রেসিপিটা আমি বানিয়ে নেব। তাহলে দেখতে থাকুন আমি কিভাবে এটা চটজলদি বানিয়ে নিতে পারি। এটা বানানোর জন্য আমি প্রয়োজন মতো আটা নেব। যতটুকু আপনার প্রয়োজন হবে ততটুকু আটা নিয়ে নেবেন। আটা নেওয়ার পর আটার সাথে নুন দেবেন। এখানে আমি মেজারিং কাপের 1.5 কাপ মতো আটা নিয়েছিলাম। তারপর সেখানে পরিমাণ মতো নুন দিয়ে আর কোনো কিছু দেব না। নুনটা ভালো করে আটার সাথে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। ডো সেরকমই হবে যেরকম আমরা রুটি বানালে ডো বানিয়ে থাকি, ঠিক সেরকমই একটা ডো বানিয়ে নেব। খুব বেশি নরমও নয় আর শক্তও নয়, একদম রুটির মতো পারফেক্ট একটা ডো বানিয়ে নেব। নুন আর আটা একসাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এখানে অল্প অল্প জল দেব। বাড়িতে যদি বয়স্ক মানুষ থাকে তাহলে তার জন্য এই খাবার করে দেবেন, বেশ মুখরোচক, খেতে খুব ভালো লাগবে। কিন্তু কোনো রকম রিচ বা আনহেলদি কোনো কিছু ব্যবহার করার প্রয়োজন নেই। বাচ্চা থেকে বয়স্ক সবাইকে আপনি এটা পরিবেশন করতে পারবেন। আর নিত্য নতুন খাবার পেলে কে না খুশি হয় বলুন? তার জন্য তো আমরা সব সময় ভেবেই চলি যে আজ জলখাবারে কি বানাবো, আজ জলখাবারে কি বানাবো। সেই জন্যই আমি আপনাদের আজ একটা নতুন জলখাবার রেসিপি শেয়ার করছি। এই যে দেখুন, ডো বানিয়ে নিয়েছি। এখন এটা ঢেকে 10 মিনিটের জন্য রেখে দেব, তাতে আটা মাখা বেশ সুন্দর সেট হয়ে যাবে। তারপর আমরা 10 মিনিট পর দেখুন এটা খুলব, খুলে আবারও একটু ভালো করে মেখে নেব। এই আটা মাখা যত সুন্দর হয়, রুটি বলুন, পরোটা বলুন কিংবা লুচি, সব কিছুই কিন্তু তত বেশি ভালো হয়। রুটির ক্ষেত্রেও একই। ওটা একটু মেখে নেওয়ার পর ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। ছোট, খুব ছোট নয়, যেরকম আমরা রুটি বানাই সেরকমই লেচিগুলো কেটে নিলাম। তারপর হাত দিয়ে গোল করে নিয়ে এবার রুটির মতো বেলে নিতে হবে। সবগুলো আগে গোল করে নেব। সবগুলো গোল করা হয়ে গেছে আমার। এখন সেগুলো একটা কার্ডবোর্ডে আটা ছড়িয়ে আটা দিয়েই মেখে নেব। এখানে কোনো রকম তেল ব্যবহার করব না, আটা দিয়েই এটা বেলে নিতে হবে। একটু গোল করে ভালো করে এটা বেলে নিচ্ছি। দেখুন আমি কিভাবে এটা বেলে ওগুলো বানিয়ে নেব সেটা আপনারা দেখুন। আর একটা লাইক দিয়ে দেবেন, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনারা যারা দেখছেন আপনাদের বলছি একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। এই যে দেখুন রুটিটা আমি গোল করে বেলে নিচ্ছি। এইভাবে একটু ধৈর্য নিয়ে যতটা পাতলা করতে পারবেন ততটা পাতলা করেই এটা বেলে নেবেন। যত সুন্দর পাতলা হবে এই রেসিপি খেতে তত ভালো লাগবে। তারপর দেখুন একটা পিজা কাটার নিয়েছি। পিজা কাটার নিয়ে দুই সাইড থেকে এইভাবে কেটে দেব আর এদিক থেকেও কেটে দেব। দিয়ে একটা চৌকো রুটি বানিয়ে নিতে হবে। এবার ধারের অংশগুলো তুলে নেব। এগুলো পরে আমি আবারও একটা একসাথে নিয়ে আবার রুটি বানিয়ে নেব। দেখুন চৌকো হয়েছে। এখন এটাকে মাঝখান বরাবর কেটে দেব। মাঝখান বরাবর কেটে দিলাম। তারপর দেখুন উল্টো দিক থেকে আবারও কেটে প্রত্যেকটা চৌকো চৌকো ভাগ করে নিলাম। দেখুন প্রত্যেকটা টুকরো বেশ চৌকো হয়েছে, এই যে চৌকো। এবার এটা কিভাবে মুড়ে নেব দেখুন, এই দুটো কোণ অপোজিট সাইডের দুটো কোণ একসাথে ধরে ভালো করে চেপে দেব। তারপর আবার পেছনটা ঘুরিয়ে অপোজিট সাইডের দুটো কোণ একসাথে ধরে আবার চেপে দেব। দেখুন কত সুন্দর দেখতে হয়ে গেল এটা। এইভাবে সবগুলো বানিয়ে নিতে হবে। আমি আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে অপোজিট সাইডের দুটো কোণ ধরবেন, ধরে চেপে নেবেন, দিয়ে আবারও উল্টো দিক থেকে অপোজিট সাইডের দুটো কোণ ধরে এইভাবে চেপে নেবেন। নিয়ে সবগুলো একইভাবে বানিয়ে নিতে হবে। খুব সুন্দর দেখতে লাগবে আর খেতে তো সুন্দর লাগবেই। বাচ্চারা যখন দেখবে রুটি কিন্তু কত সুন্দর দেখতে ফুলের মতো, তখন তারা বেশ মজা করে খাবে। ওরা যখন স্কুলে যাবে এটা অনায়াসে আপনি ওদের টিফিন বক্সে দিয়ে দিতে পারেন। এখন একটা হয়ে গেছে একটা রুটি, সেটা আমি একটা পাত্রে তুলে নিলাম। দিয়ে আবারও একটা রুটি একইভাবে বেলে নিতে হবে। আবারও একটা রুটি নিয়েছি, বেলে নিচ্ছি। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন, যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর সুন্দর সুন্দর এইসব রেসিপি দেখার জন্য পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন, দিয়ে অল অপশন অন করে দিন। দেখুন একইভাবে গোল করে রুটি বেলে আমি চৌকো করে কেটে নিলাম। এটা আপনারা পিজা কাটা না থাকলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। এটা আমি আবার একটু আলাদাভাবে কাটছি। আগের বার আমি ওদিক থেকে 2 পিস করেছিলাম, এবারে এদিক থেকে 3 পিস আগে করলাম। কাটাটা একই হলো, একটু আগে পরে করলাম, উল্টোভাবে করলাম। এই যে দেখুন, এটা এইভাবে মুড়ে নিলাম। ওদিকটা আগেরবার আগে কেটেছিলাম, পরের বার এদিক থেকে, যে কোনোভাবে আপনারা চৌকো চৌকো করে কেটে নেবেন। তারপর এইভাবে সব বানিয়ে নেবেন। এই যে দেখুন, এভাবে এখন আমি সব রুটিগুলো বানিয়ে নেব। আবারও কেটে নিচ্ছি আগের পদ্ধতিতে দিয়ে কেটে আবারও এই যে দেখুন সব বানিয়ে নিয়েছি। এখন উনুনে কড়াইতে জল বসিয়ে দিয়েছি। এটা শুধুই জল, আর কিছু না। জলের মধ্যে কিছু দিলাম না, দিয়ে একটু ঢেকে দিলাম। জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তারপর যখন জলটা ফুটে উঠবে তখন ওর মধ্যে ওই বানিয়ে রাখা ফুল রুটিগুলো দিয়ে দিলাম। দেখুন, এগুলো সাবধানে দিয়ে দেবেন। দেওয়ার পর আবার ভালো করে ওটা জলের সাথে মিশিয়ে ঢেকে দেবেন। ঢেকে দেওয়ার পর 5 থেকে 7 মিনিট অপেক্ষা করবেন, খুব বেশি সময় লাগবে না এটা সেদ্ধ হতে। এটা সেদ্ধ করে নেব 5 থেকে 7 মিনিট সময় পরে। দেখুন ঢাকা খুলেছি, সবগুলো বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন এটা একটা ঝাড়ির সাহায্যে একটা পাত্রে তুলে নিতে হবে। এই যে দেখুন সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এটা আর নাড়াচাড়া করলেও ভাঙবে না। এখন সবগুলো এই পাত্রে তুলে নেব। সবগুলো তুলে নিয়েছি। তারপর আমি উনুনে আবারও কড়াই বসিয়ে দেব। সেই কড়াইতে সাদা তেল দিয়ে দেব। এখানে আমি সাদা তেল দিচ্ছি, আপনারা চাইলে বাটার দিতে পারেন কিংবা আরও সুস্বাদু করার জন্য ঘিয়ের ব্যবহারও করতে পারেন। এবার তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দেব। যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লাগলো। আর যদি খুব ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করবেন, তাহলে বন্ধুরাও এই রেসিপিটা দেখতে পারবে। দুটো গোটা শুকনো লঙ্কা দিয়েছি আর গোটা জিরে দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব অল্প সামান্য পরিমাণে হিং, খুব ছোট্ট চামচের কোয়াটার চামচ হিং দিয়েছি। তারপর দিলাম কুচনো কারি পাতা। সব কিছু দিয়ে আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম গ্রেট করা আদা। আজ আমার এই রেসিপি সম্পূর্ণ নিরামিষ রেসিপি। এখানে আমি কোনো রকম পেঁয়াজ বা রসুন ব্যবহার করিনি। আদা অল্প একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে দিলাম কুচনো কাঁচা লঙ্কা। বাড়িতে বাচ্চা থাকলে কাঁচা লঙ্কাটা স্কিপ করতে পারেন কিংবা অল্প পরিমাণে দিতে পারেন। ঝালটা আপনাদের নিজের নিজের ব্যাপার, যে যেমন পছন্দ করেন সেরকম দিয়ে নেবেন। তারপর সেটা একটু ভালো করে নাড়াচাড়া করে এখানে দিয়ে দিলাম টমেটো। টমেটোগুলো দেওয়ার পর আমাদেরকে অপেক্ষা করতে হবে টমেটোগুলো একদম গলে যাওয়া পর্যন্ত। সেই জন্য এটা একটু ভালো করে নাড়াচাড়া করে তারপর নুন দিয়ে দেব। নুন দিয়ে দিলে ওটা তাড়াতাড়ি গলে যাবে, সেই জন্য নুন দিয়ে দিলাম। এই রেসিপিতে যতটুকু নুন প্রয়োজন পুরো নুনটাই আমি দিয়ে দিলাম, খুব বেশি নুন দরকার নেই, কারণ আটাতে নুন মাখা আছে সেই জন্য। এবার নুনটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর টমেটো ঢেকে কিছুক্ষণ রান্না করব, যতক্ষণ না টমেটোগুলো গলে যাচ্ছে ততক্ষণ আমি ঢেকে রান্না করে নেব। ঢেকে নিয়েছিলাম, দেখুন টমেটোগুলো বেশ নরম হয়েছে। এখন স্প্যাচুলার সাহায্যে এটা একটু চেপে চেপে নাড়াচাড়া করব, তাতে খুব সুন্দরভাবে এটা গলে যাবে টমেটো। এইভাবে একটু সময় নিয়ে একটু ভালো করে গলিয়ে নেবেন টমেটোগুলো। তারপর এখানে দিয়ে দেবেন ওই সেদ্ধ করে রাখা রুটিগুলো। রুটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, আর কোনো কিছু দেওয়ার দরকার নেই। শেষে আমি কিছুটা ধনে পাতা ব্যবহার করব। এখন ঢেকে দিলাম, একদম গ্যাস লো ফ্লেমে দিয়ে কিছুক্ষণ ঢেকে নেবেন, তাহলে সব কিছু ফ্লেভার একসাথে মিলেমিশে যাবে আর খুব সুন্দর লাগবে রুটির ফুলগুলো প্রত্যেকটা খেতে। সেই জন্য একটু ঢেকে দিয়েছিলাম। এখন রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। ওপর থেকে কিছুটা ধনে পাতা ছড়িয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপর ঢেকে কিছুক্ষণ রেখে দেব, ধনে পাতার ফ্লেভারটা মিশে যাওয়ার জন্য ঢেকে রেখে দেব। দিয়ে তারপর হালকা গরম থাকতেই আমি সার্ভ করব। আপনারা একবার এই রেসিপি রান্না করবেন, আর যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন। আর বয়স্ক থেকে বাচ্চা সবাইকে এই রেসিপি সার্ভ করবেন, দেখবেন সবাই খুব খুশি হবে। খুব সুন্দর একটা রেসিপি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আর এরকম সুন্দর সুন্দর রেসিপি রান্না করে আপনারা টেস্ট করবেন। নমস্কার।